হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের আমি একদম সূত্র সহ কিভাবে কিন্তু ব্লাউজ তোমরা কাটিং করবে সেটা দেখিয়েছি। তো যারা এখনো দেখোনি সেটা দেখে নিও। আর সেটাই আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এর পরের ভিডিওতে আমি তোমাদের পুরো কাপড়ের ওপরে দেখাবো এবং সেটা সেলাই করেও দেখাবো। তো তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে তোমাদের আমি যেটা দেখাচ্ছি সেটা একটু মনোযোগ সহকারে দেখো। আশা করছি পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা নিজেরাই ব্লাউজ কাটিং করতে পারবে। এই একটা সূত্র ধরে কিন্তু তোমরা সব সাইজের জন্যই কাটিং করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত তোমাদের যেটা করতে হবে, আমাদের এখানে যে ব্লাউজের মাপগুলো রয়েছে সেটা দেখো আমি তোমাদের লিখে দিয়েছি স্ক্রিনে। তোমরা এই মাপ অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করব। আর এখানে তোমাদের যদি অন্য সাইজের জন্য তোমরা কাটিং করো, তোমাদের সূত্র কিন্তু একই থাকবে, শুধু সংখ্যাগুলো পাল্টে যাবে। বোঝা গেল? তো চলো দেখে নাও। তো সবার প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, ব্লাউজের পিস কিন্তু দুই ভাঁজ করতে হবে, ঠিক আছে? ধরো এই কাপড়টা আমি দু ভাঁজ করে নিয়েছি। তো এবার আমরা কাটিংটা শুরু করব পুরো কাপড়ের এই ওপর থেকে। আর এটা ভাঁজ করে দেওয়ার পরে এটা রয়েছে আমার জোড়া সাইড আর এটা রয়েছে আমার খোলা সাইড, ঠিক আছে? তো এবার এই জোড়া সাইড থেকে কিন্তু প্রথমে আমরা কাটিংটা শুরু করব। তো ঝুল তোমাদের যা থাকবে এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি, ঝুলের সাথে এক ইঞ্চি প্লাস হবে। তাহলে ঝুল কিন্তু আমাদের রয়েছে এখানে চোদ্দ ইঞ্চি, তো তার সাথে এক ইঞ্চি যোগ করলে কিন্তু আমাদের টোটাল ঝুলটা আসছে এখানে পনেরো ইঞ্চি। তাহলে আমরা পনেরো ইঞ্চি বরাবর কিন্তু এই যে মার্ক করে নিয়েছি। এবার সোজা করে আমরা দাগটাকে টেনে দেব। তোমাদের একটু আস্তে আস্তে দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখো। তো লম্বা করে আমরা দেখো দাগটা টেনে নিয়েছি। এবার আমরা কাটিংটা শুরু করব। এখান থেকে করলেও হবে, এদিক থেকে করলেও হবে। তো আমরা কাটিংটা এখান থেকে করছি, ঠিক আছে? তো দেখো এরপরে ঝুলের পরে আমাদের নিতে হবে পুট। তো পুট কি করে ভাঙতে হয় সেটার ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা এখনো দেখে না থাকলে দেখে নেবে। তো এখানে পুট আমাদের ভেঙে নিয়ে রয়েছে কিন্তু টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তো আমরা এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার পুটের পরে আসবে আরমোল বা মোহরার দাগ, ঠিক আছে? তো আমাদের এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আমরা নিয়েছি পুট, তো অবশ্যই কিন্তু আমরা এই যে মোহরার জন্য আরো হাফ ইঞ্চি যোগ করব। তো সাড়ে পাঁচের সাথে হাফ ইঞ্চি যোগ করলে আসছে টোটাল ছয় ইঞ্চি। তো আমরা কিন্তু এখান থেকে এই যে ছয় ইঞ্চি নিচে এই যে মার্ক করব। এটাও সূত্র, তোমাদের পুট যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি আরমোলের শেপের জন্য এই যে এখানে দাগ দিতে হবে, ঠিক আছে? তো ছয় ইঞ্চি নিচে এই যে দেখো দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগটাকে সোজা করে আমরা টেনে দেব, টেনে দিলাম। এবার এই যে ওপর থেকে এই নিচ অবধি কিন্তু একটা সমান করে এইভাবে বক্সের মতো দাগ টেনে নেব, হয়ে গেল। এবার এই দাগটা যেখানে শেষ হলো, এই যে দাগটা, এই দাগে কিন্তু আমাদের ছাতি মানে চেস্ট যা হবে তার কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। এখানে আমাদের ছাতি রয়েছে কিন্তু ছত্রিশ, চার দিয়ে যদি ভাগ করি তাহলে আসছে নয় ইঞ্চি। এটাও সূত্র, তোমরা যা হবে তোমাদের ছাতি তাকে চার দিয়ে ভাগ করে দেবে, সেই এক ভাগ এখানে আমাদের নিতে হবে। তো চার নং ছত্রিশ, তো আমরা এখান থেকে দেখো এই যে নয় ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দেব, হলো। আর আমরা দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বেশি নিয়ে নেব, বোঝা গেল? এবার আমাদের এখান থেকে কোনাটা যে বেরোলো, এই কোনা থেকে এই যে দেড় ইঞ্চি ওপরে একটা মার্ক করব, ঠিক আছে? এবার এই দাগটা আমরা এইভাবে দেখো মিলিয়ে দেবো। এটা তোমরা চাইলে স্কেলের সাহায্যেও দিতে পারো, এখানে একটু নামিয়ে দেবে তাহলে শেপটা ভালো আসবে, ঠিক আছে? এবার তোমাদের চলে আসতে হবে পুরো নিচে। তো এখানে আমাদের লাগবে কিন্তু কোমরের মাপ। তো কোমরের মাপ তোমাদের যা থাকবে তাকে কিন্তু সরাসরি চার দিয়ে ভাগ করে দিতে হবে, বুঝতে পেরেছ? তো কোমর তোমাদের এখানে মাপে রয়েছে বত্রিশ, তো বত্রিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে আসছে আট ইঞ্চি, ঠিক আছে? তো আমরা এখানে এই দেখো আট ইঞ্চিতে এই যে দাগ কেটে নেব। ট্যাকেনের জন্য এক ইঞ্চি নিয়ে নেব, আর এখানে যে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি, এখানেও কিন্তু দেড় ইঞ্চি, এই এক ইঞ্চির পরের থেকে এই যে আবার দেড় ইঞ্চি নিয়ে নেব। তো বুঝতে পেরেছ?
এবার আমরা এই যে এইখানে দাগটা মিলিয়ে দেব, ঠিক আছে? তো আমাদের কিন্তু এই যে পিছনের পার্টের মাপটা তোমরা বুঝতে পেরেছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। এটা হয়ে যাওয়ার পরে এই যে আমাদের পেছনে যে ট্যাকেনটা হয়, এই ট্যাকেনের মাপটা নিতে হবে। ট্যাকেনের মাপটা কিভাবে নেব দেখো, এখান থেকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ কেটে নিচ্ছি, ঠিক আছে? নেওয়ার পরে এদিক থেকে এই যে হাফ ইঞ্চি, এদিক থেকে হাফ ইঞ্চি, আর এই যে মাঝখান থেকে পাঁচ ইঞ্চি ওপরে। এই ট্যাকেনের এটা তোমরা চাইলে একটু কমিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যদি সাড়ে চার মনে করো তাও নিতে পারো, মানে সেলাইটা যে উঠবে। তো এটা আমি একটা সূত্র বলে দিলাম যে এই এইভাবে তোমরা করতে পারো, অসুবিধে একটু কম হলেও কোনো অসুবিধে নেই। তো এবার আমরা চলে আসবো ওপরে। তো ওপরে এখানে পুটটা দেখো, টোটাল পুটটা কিন্তু রয়েছে আমাদের সাড়ে পাঁচ। তো এখানে আমি গলাটা কিন্তু কাটিং করব দুই ইঞ্চিতে, ঠিক আছে? দুই ইঞ্চিতে গলাটা কাটিং করব। তো এখানে আমাদের পিঠের লেন্থটা যেহেতু একটু ডিপ হচ্ছে, মানে নয় ইঞ্চি, তো সেই কারণেই কিন্তু আমরা এখানে মানে গলাটাও দুই ইঞ্চিতে কাটিং করেছি। আর এখান থেকে আমাদের সেই হিসাবে কিন্তু এই যে পুটটাকে ভেঙেছি, বুঝতে পেরেছো? তো এবার যদি তোমরা চাও যে পিঠটা একটু ডিপ করবে, তো এখানে এখানে দুই ইঞ্চি নিয়েছি, তাতে কোনো অসুবিধে নেই। তোমরা নিচটাতে একটু বাড়িয়ে নিতে পারো, এইভাবে তিন ইঞ্চি দিয়ে এইভাবে তোমরা মার্ক করে নেবে, আর ওপরের দাগের সাথে এইভাবে তোমরা মিলিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা এই শেপটা এইভাবে দিয়ে দেবে। তো তাহলে কিন্তু তোমাদের গলাটা দেখো, এটা যখন কাটিং হবে অনেক ছড়িয়ে যাবে, বুঝতে পারলে? তোমাদের এখানে দুই সুত মতো একটুখানি এই যে এখানে ডাউন দিয়ে দেবে, এই কোনাটা যা আছে তাই থাকবে, জাস্ট একটুখানি এরকম, বুঝতে পেরেছো? তো এবার পিঠটা কিন্তু আমাদের হয়ে গেছে, এবার এটাকে আমরা কেটে নেব। এবার আমরা পেছনের পাটটা কাটিং করে নিয়েছি। তো এবার মনে করো এই কাপড়টা আবার আমরা একটা দুভাঁজ করে দুভাঁজ নিয়ে নিয়েছি, ঠিক আছে? মানে দুভাঁজের একটা কাপড় আবার নিয়ে নিয়েছি। তো এবার আমরা সামনের পাটটা কাটিং করব। তো তার জন্য এই যে পেছনের পাটটা কিন্তু আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে? তো পেছনের পাটটাকে বসাবো, কিন্তু তার আগে আমরা এখানে দুই ইঞ্চি মার্কিং করে নেব।
দুই ইঞ্চিতে মার্ক করে নেব। ঠিক আছে, এবার দুই ইঞ্চিতে মার্ক করার পরে সোজা একটা দাগ টেনে নেব এবং তারপরে আমরা এই পাটটাকে বসাবো। এখানে দুই ইঞ্চি এক্সট্রা রেখে আমরা পেছনের পাটটাকে বসিয়েছি, বুঝতে পেরেছো? এবার আমাদের এখানে পুট যা আছে এবং এদিকে আরমোল যা আছে সব একদম একই হবে, এটা আলাদা করে কিছু বলার নেই। তো আমি এইগুলোকে প্রথমে একটু দাগ টেনে দিই। এবার আমরা পেছনের পাটটাকে উঠিয়ে দেব। তো দেখতে পেলে আমরা পেছনের পাটটা বসিয়ে কিন্তু সেম একইভাবে দাগ কেটে নিয়েছি। এখানে শুধু এই যে পুটের জন্য গলাও দুই ইঞ্চি নিয়েছি, সামনের গলাও কিন্তু এই যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে দেব। ঠিক আছে, প্রথম আমরা যে কাটিংটা করব সেটা কিন্তু এই দুই ইঞ্চির পরের থেকে, আমরা দুই ইঞ্চিতে যখন কাটিং করব তখন বলে দেবো তোমাদের, ঠিক আছে? তো এবার এখান থেকে আমাদেরকে প্রথমে গলার যে লেন্থটা সামনের গলার সেটা নিয়ে নিতে হবে। তো সামনের গলার জন্য এখানে লেন্থ কিন্তু পাঁচ ইঞ্চি রয়েছে, যে যতটা চায় কাস্টমার ততটাই কিন্তু তোমরা গলার লেন্থ নিয়ে নেবে। এখানে খুব বেশি কেউ নেয় না সামনে। তো আমার কাস্টমারের ধরো রয়েছে পাঁচ ইঞ্চি, তো অবশ্যই কিন্তু তার সাথে এক ইঞ্চি যোগ করতে হবে, তাহলে আসছে ছয় ইঞ্চি। তো এখান থেকে আমরা ছয় ইঞ্চি নিচে এই যে দাগ কেটে নেব, ঠিক আছে? তো এবার এই দাগটাকে কিন্তু সোজা করে দেব, ঠিক আছে? এবার তো এবার দেখো এই যে আমরা গলাটা দুই ইঞ্চিতে কেটেছিলাম, এখান থেকে এই দাগটাকে এই ছয় ইঞ্চির সাথে মিশিয়ে দেব, ঠিক আছে? এবার আমরা ওপরে এক ইঞ্চি ওপরে একটা মার্কিং করে নেব, ঠিক আছে? এখানে আমাদের দেখো হালকা করে একটু রাউন্ড টাইপের এই এক ইঞ্চির সাথে কিন্তু আমরা মিশিয়ে দেব, বুঝতে পেরেছো? এবার তোমাদের প্রয়োজন হবে কিন্তু পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপ নিতে গেলে সেটা কিভাবে নিতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের বডি থেকে কিভাবে মেজারমেন্ট নিতে হবে আমি দেখিয়েছি, তোমরা দেখে না থাকলে দেখে নেবে। তো এবার আমরা পুরো পুটের থেকে পয়েন্টের মাপ নেব। তো পয়েন্ট রয়েছে আমাদের এখানে নয় ইঞ্চি, তাহলে আরও আড়াই ইঞ্চি যোগ করলে কিন্তু আসছে আমাদের সাড়ে এগারো ইঞ্চি।
তো আমরা এখানে সাড়ে এগারোতে এই যে মার্কিং করে নেব। এবার আমরা এই দাগটাকে একটু টেনে দেব। এবার কিন্তু দেখো আমরা এই যে দুই ইঞ্চিটা দুই ইঞ্চির এক্সট্রা নিয়েছিলাম, এই দুই ইঞ্চিটা কিন্তু এবার কাজে লাগাবো। দুই ইঞ্চিটা কেন বেশি নিয়েছি, কেন কি আমাদের কিন্তু সামনে যে বাটিগুলো হবে তার জন্য এই দুই ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি। তো এবার আমরা এই দাগটাকে এই যে নেব। এবার এই দাগটা আমরা কতটা লম্বা নেব সেটাই হচ্ছে আমাদের কিন্তু সূত্র।
তো এখানে দরকার হবে আমাদের ছাতির মাপ। ছাতি রয়েছে ছত্রিশ, যাই থাকুক সেটাকে দশ দিয়ে তোমাদের ভাগ করতে হবে। তো ভাগ করলে আমাদের থ্রি পয়েন্ট সিক্স আসছে। তো আরও একবার আমরা ডবল নিয়ে নেব, আরও একবার থ্রি পয়েন্ট সিক্স নিয়ে নেব। তাহলে আমাদের টোটাল এই দুটোকে যোগ করে কত আসছে, সেভেন পয়েন্ট টু। এর সাথে সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি নিয়ে নেব, তাহলে এবার টোটাল আসছে এইট পয়েন্ট টু। এই সূত্রটা তোমাদেরকে বের করে নিতে হবে। একই নিয়ম তোমাদের ছাতি যা থাকবে সেইভাবে।
তো এখানে আমরা ছাতির মাপটা নিয়ে নেব এইট পয়েন্ট টু, এই যে দেখো, ঠিক আছে। তো এই এখানে এই অবধি দাগটাকে কিন্তু মিলাতে হবে, বোঝা গেল? তো এবার আমাদের এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটার থেকে কিন্তু দেড় ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, এই দেখো, ঠিক আছে। আর এই পাশ থেকেও আমাদের দেড় ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, হলো। এবার আমাদের যে এইখানে যে দাগটা রয়েছে, এই দাগটা এই যে দুই ইঞ্চির পরের থেকে এই দাগটাতে আমরা এখান থেকে এক ইঞ্চি বেশি নেব। এই যে মানে এখানে তো দুই ইঞ্চি রয়েছে, এখানে আমরা এক ইঞ্চি নেব, বুঝতে পেরেছো? তো এবার এই এক ইঞ্চির সাথে তো এবার আমাদের ওপরের দাগগুলো হয়ে গেছে। এখানে দেড় ইঞ্চি, এখানে নিলাম দেড় ইঞ্চি, আর এদিক থেকে নিলাম এক ইঞ্চি। এবার আমরা এই দাগটা থেকে নিচে নিয়ে নেব কিন্তু সেম ভাবে এই পাশটা থেকে নেব কিন্তু হাফ ইঞ্চি, ঠিক আছে। এই পাশটা থেকে নেব হাফ ইঞ্চি, আর এই পাশটা থেকে নেব কিন্তু আমরা দেড় ইঞ্চি।
ঠিক আছে? তো এবার এখানেও দেড় ইঞ্চি নিচে নিয়েছি। তো তারপরে এখান থেকে কিন্তু আমাদের নিতে হবে তিন ইঞ্চি নিচে আরও একটা পয়েন্ট করতে হবে। তো এইটা যে ব্লাউজের যে আমাদের নিচের যে খাপের পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু কম্পালসারি এরকমই হয়। খুব যদি হেলদি হয়, যেমন চুয়াল্লিশ বিয়াল্লিশ এরকম, তখন কিন্তু তোমরা এই তিনের জায়গায় সাড়ে তিন নিয়ে নেবে। আর এখানে আমরা নিয়ে নেব এই দাগটার থেকে আড়াই ইঞ্চি। তো এখানেও তোমরা ওরকমই আড়াই বা আরেকটু বেশি, দুই সুত বেশি তোমরা নিয়ে নেবে। তো এদিকে এখান থেকে নিলাম আড়াই, আর এখান থেকে নিলাম কিন্তু তিন ইঞ্চি, বুঝতে পেরেছো? এবার এই যে আমরা টোটাল দাগটা কেটেছিলাম, এই দাগটার টোটাল মাপটা এই যে আট ইঞ্চি দুই সুত হয়েছে, এই ফিতেটুকুকে আমরা এবার দুই ভাঁজ করে নেব। তো আমাদের মিডিলটা কত আসছে, এই যে ফোর পয়েন্ট ওয়ান। তো আমরা এই যে ফোর পয়েন্ট ওয়ানে কিন্তু এই মিডিলে পয়েন্ট করে নেব, বুঝতে পেরেছো? তোমাদের এই টোটালটা যা আসবে তাকে এইভাবে ভাগ করে নেবে, ভাঁজ করে অর্ধেকটা এই যে মিডিলে তোমরা এখানে দাগ কেটে নেবে। এবার দেখো এই যে দাগগুলো আমি দিয়েছি, এই দাগগুলোকে কিন্তু এবার মিলিয়ে দেব, ঠিক আছে? ঠিক আছে। এবার এই যে দাগটা, এই যে এখান থেকে এই দাগটাকে তোমরা কিন্তু এইভাবে হালকা হাতে একটু রাউন্ড করে এটাকে মিলিয়ে দেবে, ঠিক আছে? আর এখান থেকেও তোমরা নিচে একটু এইভাবে এই দাগটার সাথে এরকম করে মিলিয়ে দেবে। এবার তোমাদের চলে আসতে হবে এইখানে। এখানে যে আমরা এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, এটার সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে দেব। তো দেখো এবার যে কোনাগুলো এসছে, এই কোনাগুলোকে এইভাবে দেখতে ভালো লাগে না এবং সেলাইয়ের সময় ভালো লাগবে না, তো তোমরা এটাকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে দেবে। তোমাদের চোখের আন্দাজে এইভাবে এটাকে রাউন্ড করে কাটিংটা করবে, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তো এবার দেখো এখান থেকে যে কর্নারটা, আরমোলের যে শেপটা, এখানে আমরা এইভাবে কিন্তু একটা দাগ কেটে নেব। তো এটা কিন্তু আমাদের পেছনের পাটের মাপ অনুযায়ী কিন্তু ছিল, তো সামনের পাটের জন্য আমাদের কিন্তু আরেকটু ছাড়তে হবে, না হলে কিন্তু এখানে অনেকটা ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো এখানে আমরা এক ইঞ্চিতে এই যে পয়েন্ট করে এই যে হাতার শেপটা, এটা আমরা কেটে দেব। এখান থেকে নেব না, হাতার শেপটা আমরা এখান থেকে নিয়ে নেব, বোঝা গেল?
এখান থেকে। তো শুধু চেঞ্জ হলো কিন্তু এই যে আরমোলের শেপটা এই জায়গা। তো এবার দেখো এই যে কোনাটা আমরা পেয়ে গেলাম, এই কোনা থেকে আমরা কিন্তু আড়াই ইঞ্চি ভেতরে একটা পয়েন্ট করে নেব, পেলাম। তো এবার এই দাগটা, এই দাগটা আর এই দাগটা, এই তিনটেকে আমরা এইভাবে কিন্তু চোখের আন্দাজে এইভাবে মিলিয়ে দেব। তো এখানে আমাদের এই যে এক নাম্বার এসে গেল, ঠিক আছে, এটা চলে আসলো আমাদের দু নাম্বার। আর এখান থেকে দেখো এইভাবে এবার তোমাদের এই যে এখান থেকে আমি কি বলেছি ছয় ইঞ্চি নিচে একটা পয়েন্ট করবে, ঠিক আছে। পয়েন্ট করার পরে আমাদের দেখো এইভাবে কিন্তু এটা নিয়ে নিতে হবে। তো এইভাবে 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 এটা কিন্তু চলে আসলো আমাদের তিন নাম্বার কটরি, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার। এবার আমাদের এখানে তো আর কোনো পিস বাকি নেই, তো এবার আমরা যে কোনো এক জায়গায় কাপড় থেকে আমরা নিচে যে কোমরের পাটটা সেটাকে বের করে নেব। তো তার জন্য প্রথমে এইভাবে সোজা করে একটা দাগ টেনে নেব, হলো। তো এবার এই যে দাগটা আমরা টেনে নিয়েছি, এই দাগটা কত অবধি নেব, এটা কিন্তু তোমাদের এই যে পেছনের পাটটা নিয়েছো এখান থেকে কিন্তু এক ইঞ্চি কম হবে, যেহেতু আমাদের এক ইঞ্চি এখানে ট্যাকেনে ঢুকে যাবে। তো এক ইঞ্চি কম হলে আমাদের কত আসছে দেখো, এখান থেকে যদি এক ইঞ্চি কম নিই তাহলে আমাদের টোটাল কিন্তু দশ ইঞ্চি চলে আসছে। তো আমরা এখান থেকে এই দাগটার মাপ নিয়ে নেব দশ ইঞ্চি, বুঝতে পেরেছো? তো এবার এখান থেকে আমরা এইদিকে একদিকে নেব পাঁচ ইঞ্চি এবং এই যে দাগটা শেষ হয়েছে এখান থেকে কিন্তু আমরা নিয়ে নেব আরো হাফ ইঞ্চি কম, সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। আর এটার মিডিল পয়েন্টটা ধরো দশের মিডিল যদি হয় তাহলে মাঝখান হলে কত হচ্ছে পাঁচ। তো এই পাঁচ ইঞ্চি থেকে আমরা আরো হাফ ইঞ্চি কম নিয়ে নেব, মানে এদিকে সাড়ে চার নিয়েছি তো এখানে আমরা চার ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। এবার এই দাগ তিনটেকে আমরা মিশিয়ে দেব। এবার কিভাবে দেখো, এরকম তোমাদের কাছে রাউন্ড স্কেল টাইপের থাকলে এইভাবে তোমরা মিশিয়ে দিতে পারো, না হলে চোখের আন্দাজে দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। দেখো এইভাবে।
আর এখান থেকে এইভাবে সোজা করে দাগটাকে টেনে দেবে, ঠিক আছে? তো এটা আমাদের চলে আসলো চার নাম্বার। তো তোমাদের কতটা ক্লিয়ার হলো, কতটা বুঝতে পারলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি তোমাদের এবার এই কটরিগুলোকে একটু কেটে দেখাচ্ছি। এইভাবে যদি তোমরা কাটিং করো তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর অবশ্যই করে কিন্তু এই যে পার্টটা তোমরা কাটিং করবে এটার ওপর পোর্শন ও নিচের পোর্শন এটা তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? মানে এই দিকটা যে তোমাদের নিচে থাকবে সেটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। এখানে আমাদের ছোট্ট করে একটা কাটিং হবে, মানে তাহলে তোমাদের সেলাইয়ের সময় বুঝতে পারবে যে এটা নিচের দিকে আসছে। তো এই ছিল আমাদের পেছনের পার্ট এবং এগুলো ছিল কিন্তু আমাদের সামনের পার্ট, ঠিক আছে? এইভাবে তোমরা যদি সূত্র ধরে কাটিংটা করো কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, বুঝতে না পারলে সেটাও আমাকে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এরকমই নতুন নতুন আমি যতগুলো কাটিং জানি তোমাদের সবগুলো কিন্তু একের পর এক আমি নিয়ে আসবো। তো চলো সবাই খুব ভালো থাকো, আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।